নমস্কার বন্ধুরা, আবার আমি একটা বড় ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন। বাজারে নাকি খুব ইলিশ উঠেছে, ইলিশ উঠেছে, তাই আমার জায়ের ছেলে একটা বড় ইলিশ দেখে নিয়ে চলে এসেছে। হ্যাঁ, আমি গোটাই নিয়ে এসেছে। সেটাকে আমি আবার কেটে টেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করেছি। বেশ বড় ইলিশ তো, বড় বড় পিস হয়েছে, দেখতেও ভালো লাগছে বেশ। আর নিজে হাতে কেটেছি, কি সুন্দর। মাছে ডিম ছিল না একটু, সবটাই তেল ছিল। সবাই যেরকম রান্না করে সেরকম আমিও সর্ষে বাটা দিয়ে, কাঁচা সর্ষের তেল দিয়ে মাখিয়ে বসিয়ে দিয়েছিলাম গরম জলের মধ্যে। প্রথমে সব একটু উপর দিয়ে কাঁচা সর্ষের তেলও ছড়িয়ে দিলাম, যাতে গন্ধটা আরও সুন্দর আসবে। তারপরে আমি কি করলাম, টিফিন কৌটোর ঢাকা দিয়ে দিলাম। পুরো ভিডিওটা আমি আসলে করতে পারিনি, সবটা একা হাতে কাজে নিয়ে। এই গরম জল করে ফেলেছি, গরম জলের মধ্যে এবারে বসিয়ে দেবো প্রেশার কুকারটা, টিফিন কৌটোটাকে বসিয়ে দিলাম আর গ্যাসটাকে জ্বালিয়ে জোরে করে দিলাম, আর উপর দিয়ে ঢাকাও দিয়ে দিলাম। দিয়ে এবারে দেখছি কতটা কী ভাপে হয়েছে না হয়েছে। বেশ খুব সুন্দর ভাপ হচ্ছে, ভাপটা অনেক সুন্দরই হয়েছে। তো সেটাকে আটকে রেখে দিলাম। রেখে দিয়ে এবার পাশের কড়াইতে আবার কড়াই বসিয়ে তাতে খানিকটা যেটা মাথা আর হয়েছিল সেটাকে একটু ভেজে নিলাম। ওটাকে ভেজে একটু বেগুন দিয়ে ঝোল করে দিচ্ছি, কারণ আমার মেয়ে বেগুন দিয়ে ঝোল খেতে খুব ভালোবাসে। তারপরে আমার জায়ের ছেলের জন্য ভাত বেড়ে ফেললাম, ওকে খাবার দিলাম, ও অফিসে খেয়ে বেরোবে, ওই জন্য সাজিয়ে দিলাম। চাটনিটা দিতে ভুলে গেছিলাম, ওই জন্য চাটনিটা আবার নিয়ে যাচ্ছি ওকে। এবার দেখুন ও কী বলে, খেয়ে ওর কীরকম লেগেছে সেটা।
মাছের তেল খেয়ে দেখ কিরম হয়েছে। বল, কিরকম হয়েছে মাছটা?
ভালো ভালো।
রান্না ভালো হয়েছে? মেখেই তো যাচ্ছিস, তুই খাচ্ছিস কোথায়? মুখে ঢোকা, তারপর তো বলবি ভালো।
তার আগে খেয়ে নিন।
তার আগে খেয়ে নিয়েছিস? মুখে ঢোকা মেখেই যাচ্ছে, ভাতটা মেখে মেখে কি অবস্থা হয়ে গেল, মুখে তো ঢোকা। মাছটা সত্যিই ভালো, খেতে ভালো হয়েছে। নুন টুন সব ঠিক আছে মাছ ঝালে?
এ বনু।
না, এবারে মেয়েকে খেতে দিয়েছি, মেয়ে খেয়ে কি বলে দেখবো।
দেখ খেয়ে কিরম লাগছে, ভালো লাগছে?
ভালো হয়েছে তেলটা।
ঠিক আছে।
কাদের বাড়িতে ইলিশ মাছ হচ্ছে একটু কমেন্ট করে জানাবেন, আর আমার ভিডিওটা কেমন লাগলো সেটাও কমেন্ট করবেন। ধন্যবাদ।